সারা ভারতবর্ষব্যাপী যে অপারেশন সিন্দুরের সাফল্য নিয়ে যে আমাদের তেরঙ্গা যাত্রা শুরু হয়েছে, সারা ভারতবর্ষে হচ্ছে, পশ্চিমবাংলাও হচ্ছে, দিকে দিকে আমাদের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নেতৃত্ব হচ্ছে।
তিরঙ্গা যাত্রা
আজকে আমরা আমাদের মাননীয় সাংসদ অভিজিৎ গাঙ্গুলির নেতৃত্বে শ্রীরামপুর বটতলা থেকে শ্রীরামপুর ব্রিজ পর্যন্ত তেরঙ্গা যাত্রা আমরা করলাম।
এই শ্রীরামপুর ব্রিজের শেষ হলো।
যে অনেক মানুষের উচ্ছ্বাস, যে পাকিস্তানের সন্ত্রাসবাদীরা যেভাবে পেহেলগাঁয় হিন্দু বেছে বেছে আমাদের হিন্দুদের নিধন করেছে, তার বিরুদ্ধে আমাদের যে সৈন্যবাহিনীরা যেভাবে প্রধানমন্ত্রীর নেতৃত্বে যেভাবে পাকিস্তানের সন্ত্রাসবাদকে ধ্বংস করেছে, সেই তার সাফল্যে সৈন্যবাহিনীদের ধন্যবাদ জানানোর জন্য আমাদের আজকে এই এই পদযাত্রা এবং আগামীকাল আমাদের পেটোয়ার মোড় থেকে খেজুরতলা বাজার পর্যন্ত বাইক র্যালি সহকারে তেরঙ্গা যাত্রা আছে, সবাইকে আসার জন্য আহ্বান জানাচ্ছি।
দুঃখিত, একটু পরে করছি আমি, কিন্তু মোর ব্যালেন্স কিন্তু নেই। আমি দেখছি, দাঁড়া।
এবং প্রচুর মানুষের আজকে সমাগম হয়েছে, আমরা খুব আনন্দিত। দেশপ্রেম মানুষের মধ্যে জাগছে এবং আগামী দিনে মানুষ আরও ঐক্যবদ্ধ হবে।